যদি আল্লাহর বিরুদ্ধে কথা বললো, ওই কাফেরের বাচ্চাকে হত্যা করতে গিয়ে যদি আমার আপনার ফাঁসি হয়, রাজি আছেন তো? রাজি আছেন? জীবনের এক বিন্দু রক্ত থাকতে আবু বকর যেমন বলেছিলেন, আয়ান কুসুদ্দিন ওয়া আনা হাই, আরে আমার নবী দান দান মোবারক শহীদ করেছে, মাথায় রক্ত ঢুকেছে, হেলমেট ভেঙে গেছে, লক্ষ সাহাবী জীবন দিয়ে যেই দিনকে পূর্ণাঙ্গ করে গেল, ওই দিনের ভিতরে ফাটল ধরাবা আর আমি আবু বকর বেঁচে থাকবো, ইম্পসিবল, এটা হতে পারে না। আয়ান কুসুদ্দিন ওয়া আনা হাই, আয় আজকে তোরে খাই। আবু বকর ছাড় দেয় নাই, ওমর ছাড় দেয় নাই, উসমান ছাড় দেয় নাই, আলী ছাড় দেয় নাই, কোন সাহাবী ছাড় দেয় নাই, কোন তাবেঈ ছাড় দেয় নাই, কোন তাবে তাবেঈ ছাড় দেয় নাই, কোন আয়াম্মায়ে মুজতাহিদিন ছাড় দেয় নাই, কোন তাওহীদ জনতা ছাড় দেয় নাই। আমরাও ছাড় দিতে রাজি না। আবুল সরকারের ফাঁসি কারা কারা চান? আবুল সরকারের ফাঁসি কারা কারা চান? যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন অবশ্যই চাইবেন, আর যদি আপনি মুসলমান না হন তাহলে আপনার মধ্যে আমার কোনো দাবি নেই। মুসলমান যেই অঙ্গনেরই হোক, আল্লাহ রাসূলের হাদিস, ইমানের পাওয়ার। মুমিন তার নিজের ক্ষতি হইলে তাকায় না, বলে না কিছু, কিন্তু যখনই আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দেয়, ধর্ম নিয়ে কটূক্তি করে, তখন আর চোপড়া ফেলায় দেয়। ঠিক কিনা জোরে বলেন? দেখছেন না মানিকগঞ্জে ফাউল সরকার, আবুল সরকারের নাম শুনুন, বাউল শিল্পী না ফাউল শিল্পী? এই আবুল সরকার এমন কুরুচিপূর্ণ কথা বলেছে আল্লাহকে নিয়ে, যেটা আমার জবানে বের হইতে কষ্ট লাগে, সম্ভব না বলা। আল্লাহকে নিয়ে কুরুচিপূর্ণ গালিগালাজ করেছে, কটাক্ষ করে কথা বলেছে, রাসূলকে নিয়ে কটাক্ষ করে কথা বলেছে, দাড়িকে নিয়ে কটাক্ষ করে কথা বলেছে। তাওহীদ জনতা দেখাই দিয়েছে বাংলার জমিনে এখনো মুসলমান আছে, পিঠে ল্যাংটা করে এলাকা ছাড়া করছে। শুধু তাই নয়, তামাম বাংলাদেশে তোলপাড় শুরু হয়েছে, আন্দোলন শুরু হয়েছে আবুল সরকারের ফাঁসি। মানে এটা তো হাদিসের কথা, যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে গালি দেয় ওর বিচার হচ্ছে শিরচ্ছেদ, মৃত্যুদণ্ড। আল্লাহকে নিয়ে এমন এমন কথা বলেছে, আসলে দেখবেন এই সমাজের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করে একমাত্র বাউল শিল্পী যারা আছে তারা। ওরা পালা গানের নামে ধর্মের অপপ্রচার করে, ধর্মের অপপ্রচার করে, এমন এমন কথা সমাজের ভিতরে বলে যায়, তখন আলেমদের সাথে লেগে যায় দ্বন্দ্ব। ও এমন এমন কথা বলেছে। তো এই আবুল সরকার বাউল শিল্পী, এর বিচার হওয়া দরকার আছে না নাই? বাংলার জমিন, ওলি আউলিয়ার জমিন, কওমি রঙ্গন, উলামা একরামের জমিন, এই জমিনে বৈশা আল্লাহর দিনকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহকে গালি দিবে, রাসূলকে গালি দিবে, আর যাই হোক ওই নাস্তিকের বাচ্চাকে, ওই বেধর্মীকে এই বাংলার জমিন কেন পৃথিবীর কোনো জায়গায় থাকতে দেওয়া যাবে না। চিল্লা বলেন ঠিক কিনা? আল্লাহকে গালি দেয়, কয় আল্লাহ মুখ কয়টা, আল্লাহর মুখ না গুণ ঠিক পাই না। নাউজুবিল্লাহ বললেন না? কত বড় নালে কম বক্ত হলে এরকম কথা বলতে পারে? আবার মুসলমান দাবি করে, আল্লাহকে যা গালি দেয়, পরিষ্কার ফতুয়া, পরিষ্কার হাদিস, ও কাফের। ও কি কাফের? আর কাফেরের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে? জোরে বলেন, পারে? এটা আল্লাহর কোরআনের কথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া মিন দুনিল মুমিনিন। ও মুমিনেরা, তোমরা মুমিন ব্যক্তি ছাড়া, তোমরা মুসলমান মুসলমান ছাড়া বাকি আর যাই দেখো কেউ তোমার বন্ধু না, ওরা এক একজন হচ্ছে মামাতো ভাই, খালাতো ভাই। ধর্মী পরিচয় দুইটা, নাই মুসলমান নাইলে কাফের। পরিচয় কয়টা? দুইটা, নাই মুসলমান নাইলে কাফের। আল্লাহ। তাহলে শুরুতে যে কথাটা বলতেছিলাম যে কোরআন আল্লাহ নাজিল করেছেন হিদায়াতের জন্য, তবে সবার জন্য নয়। কোরআন কি হিদায়াতের জন্য আল্লাহ পাঠাইছেন, সবার জন্য হিদায়াত নাই। হিদায়াত কাদের জন্য? হিদায়াত কাদের জন্য? যারা মুত্তাকি। যারা কি মুত্তাকি। আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোরআন হিদায়াত তাদের জন্য, কোরআন কোরআন পথ প্রদর্শক, রাহনুমাই করবে তাদেরকে যারা মুত্তাকি। তারা যারা মুত্তাকি হবে, যাদের ভিতরে খোদার ভয় থাকবে, রাসূলের ভয় থাকবে, কবরের ভয় থাকবে, আখিরাতের ভয় থাকবে, মিজানের ভয় থাকবে, পুলসিরাতের ভয় থাকবে, জাহান্নামের ভয় থাকবে, আর যাই হোক ওই বান্দা আল্লাহকে গালি দেওয়া তো দূরের কথা, জিন্দেগিতে একটা খারাপ কাজও করতে পারবে না। পারবে? এজন্য আল্লাহ যেটা বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। এই আবুল সরকারের ফাউল যারা আছে, এদেরকে আমার আমাদের মতন কিছু পার্টি নেতারা আছে, আমি বলি না, আমি রাজনীতি বুঝিও না, রাজনীতি করিও না, ধিক্কার জানাই ওই সমস্ত মুসলমানদেরকে যারা নাম দাবি করে মুসলমান, অথচ এই কাফেরদের ইন্ধন দেয়।
সুদ, ঘুষ যেমন হারাম, এদেরকে যারা সাপোর্ট করে, হাদিসের কথা আকিলাহু মুকিলাহু শাহিদাইন, যারা সুদ দেয়, যারা ঘুষ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষের সাক্ষী থাকে, সুদের সাক্ষী থাকে, এই তিনও গ্রুপ জাহান্নামী। কিলাহুমা ফিন্নার, উভয় কি জাহান্নামী। তো যারা কাফেরদেরকে ইন্ধন দেয়, কাফেরদেরকে সাপোর্ট করে, মুসলমানদেরকে, আমাদেরকে যারা প্রতিবাদ করে, আপনারা যারা আছেন তাওহীদ জনতা, ধর্মপ্রাণ, যারা আল্লাহকে ভালোবাসেন, দ্বীনকে ভালোবাসেন, রাসূলকে ভালোবাসেন, এদেরকে ওরা মৌলবাদী, জঙ্গিবাদী আখ্যায়িত করতেছে, আমাদেরকে ট্যাগ লাগাইতেছে আমরা নাকি মৌলবাদী। এখন বলেন তো দেখি, যদি আল্লাহর বিরুদ্ধে কথা বললো, ওই কাফেরের বাচ্চাকে হত্যা করতে গিয়ে যদি আমার আপনার ফাঁসি হয়, রাজি আছেন তো? রাজি আছেন? জীবনের এক বিন্দু রক্ত থাকতে আবু বকর যেমন বলেছিলেন, আয়ান কুসুদ্দিন ওয়া আনা হাই, আরে আমার নবী দান দান মোবারক শহীদ করেছে, মাথায় রক্ত ঢুকেছে, হেলমেট ভেঙে গেছে, লক্ষ সাহাবী জীবন দিয়ে যেই দিনকে পূর্ণাঙ্গ করে গেল, ওই দিনের ভিতরে ফাটল ধরাবা আর আমি আবু বকর বেঁচে থাকবো, ইম্পসিবল, এটা হতে পারে না। আয়ান কুসুদ্দিন ওয়া আনা হাই, আয় আজকে তোরে খাই। আবু বকর ছাড় দেয় নাই, ওমর ছাড় দেয় নাই, উসমান ছাড় দেয় নাই, আলী ছাড় দেয় নাই, কোন সাহাবী ছাড় দেয় নাই, কোন তাবেঈ ছাড় দেয় নাই, কোন তাবে তাবেঈ ছাড় দেয় নাই, কোন আইম্মায়ে মুজতাহিদিন ছাড় দেয় নাই, কোন তাওহীদ জনতা ছাড় দেয় নাই। আমরাও ছাড় দিতে রাজি না। আবুল সরকারের ফাঁসি কারা কারা চান? আবুল সরকারের ফাঁসি কারা কারা চান? যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন অবশ্যই চাইবেন, আর যদি আপনি মুসলমান না হন তাহলে আপনার মধ্যে আমার কোনো দাবি নেই। মুসলমান যেই অঙ্গনেরই হোক, আল্লাহ রাসূলের হাদিস, আল্লাহ রাসূলের হাদিস যে প্রত্যেকটা মুসলমান কেমন যেন একটা বডি, লিকুল্লি মুসলিম কা ওয়াহিদিন কা জাসাদিন ওয়াহিদিন, প্রত্যেকটা মুসলমান কেমন যেন একটা বডি, একটা শরীর। ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। হাতে আঘাত লাগলে যেমন চোখ দিয়ে পানি ঝরে, চোখ দিয়ে পানি ঝরলে যেমন হাত মুছায় দেয়, ঠিক তেমনি ভাবে বিশ্বের যেই প্রান্তে হোক না কেন মুসলমান একজন আহত হবে তো মুসলমানের আরেকজনের কলিজে আঘাত লাগার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আর সেই মুসলমানের ধর্মের ব্যাপারে কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে গালি দিবে, রাসূলকে গালি দিবে, আর ওই কাফেরের বাচ্চাকে আমাদের মুসলমান নামধারী কিছু ইহুদিদের দালাল, কিছু ইসরায়েলের প্রোডাক্ট ওরা ইন্ধন দিচ্ছে। আমরা আর যাই হোক বাংলার জমিনে যারা আবুল সরকারকে সাপোর্ট করতেছে ওদেরকেও চাই না, আবুল সরকার তো দূরের কথা, এই ফাউল শিল্পী যারা আছে ওদেরকেও চাই না। রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন বলেন।